গতকাল কিন্তু আমার মতো সবাই কিন্তু টিভির সামনে মোবাইল স্ক্রিনে বসেছিলেন যে কি আসে bcb র যে মিটিংটা হচ্ছে, যেখানে অস্ট্রেলিয়া থেকে আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট আছে বুলবুল স্যার, তিনিও লাইভে ছিলেন। এখন কি আলোচনা হবে এটা নিয়ে সবাই কিন্তু দেখছেন যে বিপিএল এর যে স্পোর্ট ম্যানেজমেন্টের যে দায়িত্বটা 5টি কোম্পানি আবেদন করছিল এবং যে 5টি কোম্পানির মধ্যে তারা 3টি কোম্পানিকে সিলেক্ট করছে, কি এই আপডেটটা আমরা পাবো, কিন্তু সে আপডেট আমাদেরকে দেয়, আমরা অন্য তথ্য জানতে পারছি। আর 3 দিন পর তারা জানাবে কি রিয়েল ইমপ্যাক্ট যে কোম্পানিটা তারা পাবে নাকি আইএমজি পাবে না এফএক্স স্পোর্ট যেটা সেটা পাবে। দ্বিতীয়ত আসেন বিপিএল এ কোন কোন দল অংশগ্রহণ করবে সেই বিষয়ে বলছে যে 3 দিন পর, তার মানে 3 দিন পর আমরা বিপিএল এর এই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দিতে পারবো। এবার আসেন গত বছর বিপিএল এ যেই রাজশাহীর যে হোটেল কাণ্ড, হোটেলের বিল দেওয়া হয় না, বকেয়া আছে, এবং যারা খেলছে অনেক প্লেয়ার আছে তাদের বকেয়া ছিল। তারপরে চিটাঙ্গের যে কোচ ছিল তারও টাকা বাকি ছিল, যেটা চিটাগং কিংসও এখন পর্যন্ত দেয় না। এই সকলের যত বকেয়া আছে সকল বকেয়ার টাকা bcb র পক্ষ থেকে প্রদান করা হবে, সেটা আজকের এই বিষয় সিদ্ধান্ত হয়েছে। প্রথমত হচ্ছে ঋতুপর্ণা চাকমা, তার যে বাড়িটি আছে সেটা ভেঙে তারা নতুন করে একটি বাড়ি তৈরি করে দিবে। দ্বিতীয়ত আপনারা জানেন যে ঢাকা থেকে এনসিএল কিন্তু দুইটা দল, একটা হচ্ছে ঢাকা মেট্রো আর একটা হচ্ছে ঢাকা। তো আগামী এনসিএল থেকে ঢাকা মেট্রোর পরিবর্তে সেটা হবে ময়মনসিংহ। প্রতি বিভাগের যে অঞ্চল সে অঞ্চল থেকে একটি করে দল এনসিএল এ নেওয়ার চিন্তা ভাবনা করতে। 3 নম্বর আজকে যে আপডেটটি দিয়েছিল bcb র পক্ষ থেকে যে বিপিএল কে সামনে রেখে রাজশাহীতে 16টি প্র্যাকটিস পিচ তৈরি করা হবে এবং অন্যান্য আরো সুযোগ সুবিধা। 4 নম্বরে বলা হয়েছে বরিশালে 8টি প্র্যাকটিস পিচ এবং সেই সাথে 2টি সেন্টার উইকেট তৈরি করা হবে। এরপর 5 নম্বরে বলা হয়েছে যে বান্দরবনে স্টেডিয়াম ম্যাচ ও প্র্যাকটিসের উইকেট তৈরি করা হবে। 2 বছরের চুক্তি হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট পদে টনি হেমিংকে নিয়োগ দেওয়া হয়েছে। আর্থিক খেলাফি ফ্রাঞ্চাইজি এবং স্পন্সর প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। 8 নম্বরে বলা হয়েছে বোর্ডের অ্যান্টি করাপশন ইউনিটকে ঢেলে সাজাতে আইসিসি থেকে লোক নিয়োগ দেওয়া হয়েছে। 9 নম্বরে যেটা বলা হয়েছে ক্রিকেট পর্যটনের জন্য bcb এবং ট্যুরিজম বোর্ডের সঙ্গে 5 বছরের জন্য একটি চুক্তি হয়েছে। তো গতকালকে রাত্রে আমি আর ভিডিওটি দেই না, এখন সকালে দিতেছি। যে গতকালকে রাত্রে যে আপডেটটি দিয়েছিল এই আপডেটটি দেখে মাথায় এইভাবে গরম হয়ে গেছিল যে আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে সিদ্ধান্ত জানাবে bcb, আমরা আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো যে আইএমজি পাবে, রিয়েল ইম্প্যাক্ট পাবে নাকি এফএক্স পাবে বিপিএল এর যে ম্যানেজমেন্টের দায়িত্বটা। তো সেটা 3 দিন পিছিয়ে গেছে এবং বিপিএল এ কোন কোন দল অংশগ্রহণ করবে সেটাও জানাতে পারলাম না, দুঃখজনক। সেটাও তারা 3 দিন পর আমাদেরকে জানাবে। এই ছিল আজকের আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে এসপ্লের সাথেই থাকুন।